হ্যালো বন্ধুরা, বড়মা মন্দিরে আছি নৈহাটি। তোমাদের সব শেয়ার করি, না করলে ভালো লাগে না। সকালে যাওয়ার কথা পাচ্ছি না, সকালে উঠতে রান্নাবাড়ি করে দিতে হয়, ছেলে কাজে বেরিয়ে যায়। তারপরে ঠিক শরীরটাও ইয়ে না, অনেক রাত অব্দি আগে ভিডিও কমেডি করি, হয় না, সকালে দেওয়া উচিত। তো রান্নাবাড়ি করে স্বামী খেয়েছে, হাজব্যান্ড তোমাদের কাকুকে খাইয়ে দিয়ে নিয়েছে, আমি খাইনি। একটু ছোটো করে টিফিন অবশ্য করেছি, করে স্নান করেছি, ঘরে ঠাকুরকে দিয়েছি, দিয়ে এখন যাচ্ছি। জানি না <clears throat> মায়ের কী কৃপা, পুজো দিতে পারবো কি না, ভগবান জানেন, ঠাকুর জানেন, বড়মা জানেন। অনেক দিন ধরে আমার খুব মনটা খারাপ লাগছে, বড়মার ওখানে যাবো, পুজো দেবো, যা হচ্ছে না, একা যেতেও পারি না, নার্ভাস লাগে। আগে ট্রেনে অনেক একা যে গেছি, যেতে পারি না। তা তোমাদের কাকুকে সাথে নিয়েছে, কাকুর খাওয়া হয়ে গেছে, সব মনের ভক্তিতে সব, তাই না? তো <clears throat> সকালে চা বিস্কুট খেয়েছি, একটু সব টিফিনও করেছি, করে স্নান করছি, স্নান করলে বলে সব ইয়ে হয়ে যায়। এত এরকম করতাম না, এখন পারি না আর, তাই ভাত খাইনি, এসে ভাত খেলে খাবো, না খেলে না খাবো, বিকেলে পুজোটাই দেবো। চলো যাচ্ছি, সাথে থাকো, দেখো কীরকম পুজো দিই। পুজোটা তো পুরো দেখাতে পারবো না, ওখানে খুব কঠিন ব্যবস্থা হয়ে গেছে এখন। <clears throat> মাকে দর্শনটা মানে করা যায় না নাকি শুনছি, অনেকদিন আগে গেছিলাম। তো <clears throat> অঞ্জলি দেওয়ার অনেক শখ ইচ্ছা ছিল, শখ না সরি ইচ্ছা ছিল, অঞ্জলি দেওয়া যায় না, খুব কড়াকড়ি হয়ে গেছে, অনেক ডিস্টেন্সে পুজো হয়, হাতে থেকে ডালি নেয়, মন্ত্র পড়া তো দূরের কথা, তো কীরকম করে পুজো হয় আমি জানি না, এত কঠিন হয়ে গেছে এখন ওখানে পুজো পদ্ধতি। আমি যেতে দেয় না, যাই না, বড়মা যদি চান দর্শন করতে পারবো, মার কৃপা সব, কষ্ট না করলে কেষ্ট মেলে না। অনেক দিন মনটা খারাপ লাগছে, যাচ্ছি। চল আজকে এখনও কমেডি ফানি করি নাই, আসি ওখান থেকে মায়ের পুজোটা দিয়ে আসি তারপরে। হ্যাঁ, আজকে রান্না করেছি <clears throat> মাছের ঝাল, অনেক কিছু করেছি, ডাল করেছি, মাছের আলু পটলের তরকারি করেছি, রুই মাছের ঝাল করেছি, ভাজা করেছি, সেটা তোমাদের শেয়ার করা হয়নি, নেক্সটটা শেয়ার করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি হেঁটে যাচ্ছি বড়মার ওখানে, তোমরা প্রার্থনা করো ঠাকুরের কাছে আমি যেন পুজো ঠিক দিতে পারি। আমি তোমার সবাদের জন্য, সবারই জন্য প্রার্থনা করি, সবাই যেখানে আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, বিপদমুক্ত থাকুক, সব সবার ঠাকুর সবাই যেন ভালো করে। ঠিক আছে, চলো যাই, ওখানে পুজোর লাইন দিতে হবে, যাই না কি আছে, মা কী করে পুজো দেওয়ার জন্য যাচ্ছি, দেখি মার কী কৃপা। রাখছি বন্ধুরা, নেক্সটটা ওখানে যাই, গিয়ে ভিডিও করবো। তো সিঁড়ি দিয়ে নামছি, লিফট দিয়ে উঠলাম, মার মন্দিরে যাচ্ছি, মার কাছে যাচ্ছি। ওদের মিষ্টি নেবো, দেখুন কি ভিড়। ওই দিকটা, ওই দিকটা, ওই দিকে, ভিতরে এইদিকে। এটা নিলাম, কোন ক্যামেরা হয়ে যাচ্ছে। কি লাইন, ও বিভৎস লাইন, জানি না কখন পুজো হবে। আবারই কি লাইন, স্টেশন থেকে পর্যন্ত একটা লাস্ট অব্দি। দাঁড়াও দাঁড়াও, দৌড়ে দৌড়ে পাচ্ছি না, বিভৎস লাইন, স্টেশন থেকে গঙ্গা অবধি লাইন।
বাবারে, স্টেশন থেকে গঙ্গা পার অব্দি লাইন। রবিবার বিকালবেলা এত ভিড়। জয় মা বড়মা, জানি না, অনেক মনে বাসনা নিয়ে এসেছি মাগো। পুজো কমপ্লিট হলো, মা পুজো হলো, ভালোই হয়েছে। নামগোত্রতে পুজো করেছি, ভালোই পুজো হয়েছে। এবার ট্রেনের দিকে যাচ্ছি, ট্রেন ধরবো। হ্যাঁ, বেরোনো, বেরোনো, এটা বেরোনো। বিশাল টাফ করেছে বন্ধুরা, ব্যারিকেড দিয়েছে। এই যে ঘুরে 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 তারপরে ডাইরেক্ট যাওয়া যাবে না। ওই যে মায়ের ঘর। এটা একদম ফাঁকা, ফাঁকা ট্রেনে উঠলাম, পুরো ফাঁকা ট্রেন। পুজো শেষ হলো, আমি বাড়ির দিকে যাচ্ছি, দাদা বাড়িতে যাবো, প্রসাদ দেবো, দিয়ে তারপরে বাড়ি। একটা পাঁপড় ভাজা নিয়েছি অনেকগুলো, দুজনে মিলে পাঁপড় ভাজা বসে বসে খাচ্ছি। সকাল থেকে একটুখানি ছোটো করে টিফিন করে মায়ের এখানে এসেছিলাম। ট্রেনটা পুরো ফাঁকা। শ্যামনগর নামবো, তারপরে ব্যাক করবো বাড়িতে।